বিরতির পর স্বাগত। ঊনকোটি জেলায় বন দপ্তরের উদ্যোগে একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জানা গেছে, ফটিকরায় নজরুল কলাক্ষেত্রে এক বিশাল আয়োজনের মধ্য দিয়ে তৃতীয় পাখি উৎসব উদযাপন করা হয়। উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন ডিএম ঊনকোটির এবং এসপি ঊনকোটির, ঊনকোটি জেলার বন দপ্তরের উচ্চ আধিকারিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রত্যেকের উপস্থিতিতেই আজকের এই অনুষ্ঠানটির সূচনা হয়। বৃক্ষে জল ঢেলে অনুষ্ঠানটির সূচনা করেন মন্ত্রী। তারপর একাধিক বিষয়ে আলোচনা করেছেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি কি বলছেন শোনাবো।
আবার পিঁপড়াও কিন্তু আবার মাছকে খায়, যখন মাছ শুকনা জলের যখন থেকে মরে যায় তখন কিন্তু আবার সেই পিঁপড়াই আবার মাছকে খায়। আবার বড় পাখিরা ছোট পোকাকে খায়। বড় যেমন কিছু ঈগল পাখি আছে মাছ খায়, ঠিক না? কিংফিশার নাম শুনেছেন, এগুলি আবার মাছ খায়। তারপর অনেকগুলি পাখি, অর্থাৎ একটার সাথে আরেকটা যুক্ত। যেটা উনি বলেছেন যে গরু দেখবেন, এটা ঠিক, অনেক সময় দেখবেন গরুর পিঠে পাখি বসে আছে। গরুর পিঠে পাখি কেন বসে? এটা তো রিজন থাকবে কিছু। গরুর পিঠে পাখি বসার কারণ গরুর শরীরে যে পোকাগুলি রয়েছে, যে পোকা হয়তো গরুর শরীরকে ক্ষতি করবে, সেটা কিন্তু পাখি পোকাগুলি খেয়ে নিচ্ছে। এতে করে কি হলো, গরু কিন্তু রোগ বা জীবাণু মুক্ত হয়ে গেল, পাখির আবার খাদ্য হয়ে গেল। ঠিক অনুরূপ ভাবে একটার সাথে আরেকটা অ্যানিমেল অরিজিন ফুড। আমরা যেমন মানুষ, আমরা আবার কিছু মাংস খাই, এটা আবার কোনো না কোনো অ্যানিমেল থেকে আসে। তো এই যে একটার সাথে আরেকটা চেইন, এই চেইনটাকে আমাদের রক্ষা করার দায়িত্ব সবাইকে নিতে হবে। আর বাকি আমাদের জীবনে আসলে সিম্বলিক বিভিন্ন কিছু বহন করে। আমরা আগে গান শুনতাম, জোড়া শালিক দেখা বলো সকালে বিকালে, বেজুর হলে কপাল মন্দ গুণীজনেরা বলে, এই তো ছিল, ঠিক না? তো জোড়া শালিক এখন তো আমরা এগুলি কম দেখি, আগে তো সবসময় জোড়া শালিক টালিক দেখা যেত, এখন শালিক পাখিও কমে গেছে। আমরা ছোটবেলায় পড়েছিলাম যে চড়ুই আর বাবুই পাখি স্বাধীনতার সুর, ঠিক না? বাবুই হাসিয়া কহে নাকি চড়াই হাসিয়া নাই, কি যেন ছিল লাইনটা, হ্যাঁ, কুড়ে ঘরে থাকি বড় শিল্পের ঘরে, ঠিক না? এই যে অন্যের বাড়িতে থাকা, নিজের ঘরে কি কাঁচা ঘর হোক তবু কি ছিল লাইনটা ভুলে গেলাম, কাঁচা ঘর খাসা, অর্থাৎ পরের ঘর তুমি হলে পাকা ঘর হলো, আমি নিজের এটা বানিয়েছি, এটা কিন্তু খাসা, অর্থাৎ এটা খুব সুন্দর। তাই এই যে পাখিও যে ঘর বানাতো, এটাও কিন্তু একটা বড় আর্ট শিল্পী, পাখিরা যে শিল্পী, এটার থেকেও কিন্তু আমাদের শেখার আছে।
আপনারা শুনলেন মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য। তিনি বলছেন যে ইতিমধ্যে প্রত্যেককে সচেতন হতে হবে, তৎসঙ্গে বন দপ্তরের উদ্যোগে এই ধরনের কর্মসূচি আগামী দিনেও জারি থাকবে। অর্থাৎ এই যে তৃতীয় পাখি উৎসব উদযাপন করা হয়েছে তা আগামী দিনেও উদযাপন করা হবে বলে জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।